হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে WhatsApp এর নতুন একটি সেটিং দেখিয়ে দেব। আপনারা যদি আপনাদের গার্লফ্রেন্ড অথবা কোনো প্রাইভেট চ্যাট করতে চান, অবশ্যই এটা আপনারা hide করে রাখতে পারবেন। আপনাদের বন্ধুবান্ধব আপনাদের হাত থেকে মোবাইল নিলেও তা দেখবে না। তো এই কাজটি কীভাবে করবেন, চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে WhatsApp এ গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের প্রাইভেট চ্যাট hide করবেন। তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে ভিডিওতে চলে গেলাম। দেন স্ক্রিনে আসার পর আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে WhatsApp অ্যাপ্লিকেশনে চলে যাবেন। দেন WhatsApp এ আসার পর আপনারা যে নাম্বারটা hide করতে চান ওই নাম্বারের উপর ক্লিক করবেন, আবার ওই নাম্বারের উপর ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার্থে লাল মার্ক করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। দেন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখতে পারবেন চ্যাট লক, এটাতে ক্লিক করে কনফার্ম করে দেবেন। দেন আপনাদের ফোনের লক যেটা ওইটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এটা এনেবল করে ব্যাক চলে আসবেন। আসার পর এখন আপনারা দেখতে পারবেন আপনাদের স্ক্রিনে লক চ্যাট একটা অপশন চলে আসবে। দেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ওই নাম্বারটা এখানে চলে আসবে যেটা hide করছেন। দেন এটাতে ক্লিক করবেন, করার পর কর্নারের উপরে থ্রি লাইন্সে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, মোর অপশনে চলে যাবেন। দেন এখানে দেখতে পারবেন চ্যাট লক সেটিং, এটাতে চলে আসবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন সিক্রেট কোড নামে একটা অপশন আছে, এটা আপনারা অন করে দেবেন, এটা অফ থাকবে। নাম্বার কোড চাইবে। দেন এটা আপনারা যে hide করছেন যে নাম্বারটা, ওই নাম্বারটা খুঁজে পাওয়ার জন্য একটা কোড বসিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন আবার ওই কোডটা দিয়ে দিবেন দুইবার। দেওয়ার পর ডানে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। দেন উপরেরটা আপনারা অন করে দেবেন, Hide লক চ্যাট। দেন এটাও অন করে দেবেন। দেন এখান থেকে use my create code secret code এটাতে ক্লিক করে দেবেন। দেন আবার এই কোডটা বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এটা এনেবল হয়ে যাবে। দেন এখন আপনারা ব্যাক চলে আসবেন। আসার পর এখন আপনারা দেখতে পারবেন এই নাম্বারটা এখানে স্ক্রিনে নাই। তো এই নাম্বারটা বার করার জন্য আপনারা উপরে কী করবেন, সার্চ বার দেখতে পারবেন, এই সার্চ বারে ক্লিক করে দেবেন। করার পর আপনারা ওই যে কোডটা দিয়েছিলেন এই কোডটা এখানে দিয়ে সার্চ দিবেন। আমি ওয়ান টু থ্রি ফোর দিছি। দেন দেওয়ার সাথে সাথে লক সেট এটা অপশন চলে আসবে। দেন এটাতে ক্লিক করবেন। করার পর এই নাম্বারটা আপনাদের সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি ছাড়া এই কোড ডায়ালের মাধ্যমে কিন্তু আর কেউ কিন্তু এই চ্যাটটা খুঁজে পাবে না। তো আপনার hide করার চ্যাট আপনি কোড ডায়াল করে কিন্তু আপনি আবার বের করতে পারবেন, আর কেউ অযথা খুঁজে পাবে না আপনার hide করা এই চ্যাট। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটার মাধ্যমে আপনারা আপনাদের প্রাইভেট চ্যাট hide করে নিতে পারবেন, কেউ বুঝবে না, তাও আবার কোড ডায়ালের মাধ্যমে। শুধু কোডটা আপনি জানেন, আর কেউ না জানলে আর আপনি ছাড়া আর কেউ এই হাই hide করা চ্যাট দেখতে পারবে না।